নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি মুখে লেগে থাকার মতো বেশ মুচমুচে নিরামিষ সাবুর পকোড়া বানিয়ে দেখাবো। যে কোনো উপোসের দিনে বানিয়ে নিতে পারো এই নিরামিষ সাবুর পকোড়া। এই পকোড়াগুলো বেশ মুচমুচে হয় আর খেতে তো অসাধারণ হয়, যা একটা খেয়ে কখনোই মন ভরবে না। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। এখানে আমি একশো পঞ্চাশ গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা তোমরা মোটা দানা অথবা সরু দানা যে কোনো নিতে পারো। এবার এটাকে জল দিয়ে একটু ধুয়ে নিব। সাবু ধোয়া জলটা ফেলে দিয়ে তারপরে আবারও একটু জল দিয়ে দিচ্ছি। আর জলটা এরকম সাবুর সমান সমান দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার এটাকে এভাবে আধ ঘন্টা রেস্টে রেখে দিব। আধ ঘন্টা পরে আমি সাবুদানাটাকে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, সাবুদানাগুলো জলটা একেবারে টেনে নিয়েছে আর অনেকটাই ফুলে উঠেছে। এবার এতে হাফ বাটি ভাজা চিনেবাদামকে আমি হালকা গুঁড়ো করে রেখেছিলাম, এখন সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, এখন আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব বেশ কিছুটা ধনেপাতা কুচি, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, অর্ধেকটা পাতিলেবুকে রস চিপে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে আর মাখানোটা এরকম শক্ত হতে হবে। এবারে এখান থেকে অল্প অল্প নিয়ে আমি একটু পকোড়ার আকারে বানিয়ে নিব। প্রথমে দু হাতের সাহায্যে গোল করে তারপরে একটু চ্যাপটা করে নিতে হবে। এই পকোড়াগুলো কিন্তু বানানো ভীষণ সহজ। দেখো সবগুলো পকোড়া রেডি হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য আগে থেকে কিছুটা তেলকে হালকা গরম করে নিয়েছি। এবার একে একে পকোড়াগুলোকে তেলে ছেড়ে দিব। এখন এই পকোড়াগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো বানানো যেমন সহজ, আবার খেতে কিন্তু ততই ভালো। পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিব। এই পকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখানে পকোড়াগুলো কত সুন্দর গোল্ডেন কালারের হয়ে আসছে। এখন কিন্তু এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে জালতি দিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি পকোড়াগুলোকেও এইভাবে ভেজে নিব।
দেখো বন্ধুরা, পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা ভাবতেই পারবে না যে সাবুদানা দিয়ে এত সুন্দর পকোড়া তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, কোনো বার তিথিতে এই সাবুদানার পকোড়া যখন খুশি বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর আমার আজকের recipe তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। আবারও ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।